ছোট মাছ আছে, কোনো বড় মাছ নেই। দেখো একদম জাল সাদা পুরো।
ওই এটা ভালো মাছ আছে বললে
খুঁটটা তো বড় মারলো
ওটা পালার খুন হতো।
না, জাল ফিজাইছি ধরছি।
কিন্তু এখন এক কোমর জলে আছি।
দেখো এখন এক কোমর এক কোমর জলে, পুরো পুরো এক কোমর জলে দাঁড়িয়ে গেছি।
নদীর বাটা
ওহো, সেই উপরে সে একটা আলাদা রং হয়,
কি এইটা?
একটা দাগ, একটা দাগ আছে দেখ।
এই তো, এই তো এটা নদীর বাটা। নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই সুন্দরবনের বৃষ্টি ভেজা ওয়েদারে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। এই আপনারা তো জানেন এই কয়েকদিন ধরে পুরো গ্রাম বাংলা জুড়ে বর্ষা হচ্ছে, আর এই বর্ষায় আমরা এখন ঘুরতে বেরিয়েছি আর তোমাদেরও দেখাতে চলেছি এই বর্ষা ভেজা ওয়েদারে সুন্দরবনের পরিবেশ। দেখো কাকু কতটা জল হয়েছে, দেখো অসাম লাগছে, সেই লাগছে দেখতে। দেখো ওখানে কে একটা কাকু জাল দিচ্ছে। দেখো এখন বৃষ্টি পড়ছে, আর এখন কিন্তু মাছ ধরতে এখানকার যে গ্রামবাসীরা লোকেরা চলে এসেছে কিন্তু মাছ ধরতে। এই বৃষ্টিতে কিন্তু মাছ কিন্তু ভালোই পড়বে। আর দেখো জোয়ারের জল একদম পুরো ভরপুর আছে। কাকু কি মাছ ধরছো? পড়ছে? হ্যাঁ, এই মাছটা পড়ে গেল। কি মাছ এটা? খয়রা। এখন বড় বড় মাছ পড়ছে না ছোট ছোট? কাকু দেখো রেনকোট পরে কিন্তু মাছ ধরতে চলে এসেছে।
মাছ পড়ছে,
কাকু সাবধানে আসো।
মাছ ধরছি, দেখো খয়রা মাছ ধরছি।
খয়রা, শুধু খয়রা মাছ পড়ছে, বড় মাছের দেখা নাই। জল একদম কিন্তু ভরপুর হয়ে গেছে।
খাদে পড়ে যায়নি।
কিন্তু নদী কিন্তু এখনো শান্ত, কোনো ঢেউ টেউ কিছু হচ্ছে না। আর এই কাকু হচ্ছে মাছ ধরছেন। মাছ পড়ছে কাকু?
খয়রা বাচ্চা, খয়রা মাছ
খয়রা যে মাছ হয় সেই খয়রা মাছের যে ছানাগুলো সেগুলো ধরা পড়ছে। তো চলুন আর আর একটু এগিয়ে যাই,
কোথায় দিয়েছি?
কাকু সাবধানে যেতে হবে।
একটু দেখি। চলো। আর সবার ভাইপোরা ওরাও
এই পাগলগুলো যাও, নাহলে ধারে পড়ে যাবে।
ব্লগ করছে সবাই, ওরাও সঙ্গে যাচ্ছে।
কাকু রাস্তা ধরে চলো, না হলে কিন্তু সাইডে কিন্তু পড়ে যাবে। কাকু সাইডে কিন্তু পড়ে যাবে না হলে।
কোমর চলে।
দেখো আমরা কিন্তু এখন এক কোমর জলে আছি
দেখো এখন এক কোমর এক কোমর জলে, পুরো পুরো এক কোমর জলে দাঁড়িয়ে গেছি।
পুরো। দেখো নদীর জল কিন্তু একদম ভরপুর
নদীর যে জোয়ারের জল কতটা দেখুন একবার।
আর একদম কিন্তু সব শান্ত হয়ে আছে।
আর এটা একমাত্র সুন্দরবনেই সম্ভব। অসাধারণ অসাধারণ। আর ওই পারে একজন দেখুন মক্কেল, দেখুন একবার কোথায় চলে গেছে।
কত দূরে চলে গেছে,
Welcome to Sundarban. অনেক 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 চলে এসেছি নিচে নেমে, আর জল পুরো পরিপূর্ণ হয়ে গেছে তো
কতটা চলে এসেছি দেখো।
দেখো আমার পিছনে, দেখো
দেখো
ভয় লাগছে।
পিছনে
শান্ত কিন্তু একদম জলটা,
আর দেখুন
কি সুন্দর লাগছে পরিবেশটা।
কোনো কোনো ঢেউ নেই।
চলে গেছে একদম নিচের দিকে।
এটা কিন্তু মূলত সুন্দরবনের নদীতেই এগুলো কিন্তু সম্ভব।
আর এই জল কিন্তু মিষ্টি না, এই জল কিন্তু নোনা।
দেখো আর সামনে দেখো,
আর দেখো এই জল কিন্তু নোনা জল,
ওহো
কি সুন্দর লাগছে।
এই
ও দেখো কতটা চলে গেছে, একদম গলা পর্যন্ত জলে। সাবধানে। এই দেখো কাকুটা যখন জাল জাল মারবে,
দেখো ওই কাকুটা মাছ ধরবে, জাল মারবে।
এই জাল মেরে দিল। দেখি জালে কি আছে। বৃষ্টি কিন্তু এখন কিন্তু বন্ধ হয়নি, ঝিমঝিম করে কিন্তু বৃষ্টি পড়ছে। এই দেখো ওই খয়রা মাছের যে বাচ্চাগুলো ওইগুলোই কিন্তু এসেছে।
এ দেখো প্রথমে একটা এই দেখো খয়রা মাছের ছানা সব।
খয়রা মাছ, খয়রা মাছ আছে, শুধু খয়রা মাছ। এই দেখো খয়রা মাছ আর ফার্সে মাছ, দেখো
বাহ, অনেক অনেক মাছ তো একদম রূপালী রূপালী কালারের পুরো একদম দেখুন চকচক করছে।
পুরো শুধু খয়রা মাছ আর ফার্সে মাছ,
আর বৃষ্টি হচ্ছে একদম প্রচুর পরিমাণে, দেখুন একবার।
ফার্সে মাছ আছে।
মোবাইল তো মোবাইল তো মেরে মেরে তো ধারে পড়ে গেলে পকেট হয়ে যাবে।
খয়রা মাছ দেখো, সব ছোট ছোট সাইজের খয়রা মাছ। আর দেখো এখন কিন্তু ভাটা হচ্ছে, ভাটার যে জলের টানটা শুধু দেখো, পাতাটা দেখো টানে, ভাটা হলে কিন্তু জল কিন্তু ওইদিকে যায়, ডান দিকে।
জলে কিন্তু টান ভালো ভালো মতোই আছে কিন্তু। আবার কিন্তু আবার কিন্তু মাছ পড়ে গেছে। শুধু এই ছোট মাছ আছে, কোনো বড় মাছ নেই। দেখো একদম জাল সাদা পুরো খয়রা মাছ, বেশিরভাগটাই খয়রা মাছের বাচ্চা আসছে। আর দেখো ওই কিন্তু যাত্রীরা চলে এসছে, সব কিন্তু নৌকো পারাপার হবে। দেখো মাছ যে ধরছিল এতক্ষণ, এই কটাই কিন্তু পড়েছে খয়রা মাছ, এগুলো কিন্তু সব একটা দুটো ফার্সি মাছ আছে।
এই সেই বাটা মাছ রে।
বাটা মাছ,
হ্যাঁ, নদীর বাটা, পার সময় না, নদীর বাটা, নদীর বাটা।
পার্সে মাছ, বাটা মাছ।
নদীর বাটা
ও হো, সেই উপরে সে একটা আলাদা রং হয়,
কি এইটা?
একটা দাগ, একটা দাগ আছে দেখ।
এই তো, এই তো এটা নদীর বাটা।
এটা হচ্ছে, এটা হচ্ছে স্পর্শেন্দ্র রেখা।
আমি সাইকেলটা নিয়ে আসছি বুঝলি।
পর্ষেন্দ্র রেখা,
ইয়েস, কেন মাছের হচ্ছে কান নেই, ঠিক আছে? শুনে এসেছে এই, এই যে রেখার জন্য প্রত্যেকটা মাছ স্পর্শেন্দ্রের রেখা রাখা থাকে, বুঝলি? এই কোথায় চোট হয়েছিল রে। আর সব হচ্ছে খয়রা মাছের ছানা।
তোমার দোকানে একটা পড়েছিল হিসাবে ছড়ি দিয়েছে তোমার দোকানে এই বাঘ মাছ যদি বড় মতো মাছ যত যাবে নাকি সেদিনকে আমার সেই জল ফেলতে পারছে মাছ একটা কেটে আর পরে ঢুকিয়ে নিয়েছে, লুকিয়ে রাখতি আমরা।
শুধু দেখো খয়রা মাছ,
যদি আমরা
একদম জাল বুঝি হয়ে গেছে। চলো ব্যাগ নিয়ে আসো। আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। আওয়াজ শুনলে কিন্তু মাছ কিন্তু আর আসবে না। কাকু শুধু জলের টানটা দেখো, টেনে নিয়ে চলে যাবে যেন। একদম চুপচাপ আসো, জলে আওয়াজ দাও না।
যতবার জাল ফেলছে সেই জালে কিন্তু সেই পার্শে মাছের ছোট ছোট ছানাগুলো সেগুলো আসছে। এই জাল ফেলে
এই মাছটা পড়ে গেল দেখো, জালে ছিল ওটা, ওটা জালে ছিল।
ও সে জ্যান্ত আছে, চলে যাচ্ছে, জালে ছিল এই মাছটা। আর ওই পারে হচ্ছে নৌকোতে যাত্রীরা সব ভর্তি হয়ে গেছে, এবার নৌকো ছাড়বে। আর নৌকো যাবে একদম আর ওই পারে রয়েছে। আর এই কোনাকুনি রয়েছে কিন্তু দারুণ।
এই চ পালিয়ে চ, জাল ফেলো, পালিয়ে চ। কেন মাছ পড়েনি আর?
জলের টান।
মাছ এত মাছ কি খাওয়ার লোক নেই?
শুধু
চ
পারতে পারছে।
ব্যাগটা কি বাল ছিঁড়তে আনলি না?
দেখো নৌকা কিন্তু এখন কিন্তু ছেড়ে দিয়েছে, এখন নৌকাটা যাবে, দেখবো কত সুন্দর লাগবে।
তো যাত্রী পারাপারের যে নৌকো, সেই নৌকো হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে।
দেখো নৌকো কিন্তু এখন ছেড়ে দিয়েছে, সব কিন্তু যাবে এখন কেদারপুর, সব কিন্তু কেদারপুর যাবে। আর ওই হচ্ছে কিন্তু কেদারপুরের ঘাট,
চলে গেল নৌকো। আর এই নৌকো যাবে একদম সোজা ওই পারে।
আর ওটা কিন্তু সূর্যপুর।
জোয়ারের জল একদম পরিপূর্ণ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এটা কেদারপুর, ওটা সূর্যপুর। কাকু পারতে দেখো
মৎস্যকন্যা, এ জল পরি নয়, জল পোড়া, জল পাঠা, জল পোড়া।
মৎস্য কন্যা না, মৎস্য মৎস্য ছেলে। এই দেখো, এই দেখো, তুমি কোথায়,
এবার তো বেঁকে গেছিস কেন? এই সঙ্গে সঙ্গে সোজা হয়ে গেছে দেখুন।
কোথাকার নদী, কোথাকার নদী থেকে এসেছো তুমি?
পার্থ মোটামুটি এখন নদীতে ঝাঁপ দিয়েছে।
দেখো পার্থ কিন্তু এখন নদীতে ঝাঁপ দিয়ে কিন্তু সাঁতার কাটতেছে।
আরে নদীর জলে ডুববি না সহজে, নদীর জলে হচ্ছে মানে লবণ থাকে আর ঘনত্ব বেশি, যার কারণে নদীর জল হচ্ছে ভেসে রাখতে সাহায্য করে।
লবণ বেশি থাকে না,
আর শীতকালে নদীর জলে ফসফরাস প্রচুর পরিমাণে বেড়ে যায়, তাই দেখবেন। আর সমুদ্রের যে সি বিচ রয় না, সেই সি বিচেতে ঢেউ হলে দেখবেন জোনাকি পোকার মতো একটা ভালো দেখা যায় ওই ফসফরাসের কারণে।
স্পিডে তুলতে হবে, স্পিডে।
পা দাঁড়ানো আছে ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ও নেই নেই নেই,
আরে সব শামুক।
জালে তোমার পা তো।
এই এ আসছে, শাক আসছে।
এটা ধর, এটা ধর। আরে এ গা ধর, ফোন গা ধর, ফোন ভাই ধর।
দেখুন এই পারে কি করছে,
জল চোখা কাঁকড়া আছে।
কাঁকড়া আসেনি,
এপারেও আছে। সেটা তোলো, ছোটটা তোলো, ছোটটা। না নেই,
কাঁকড়া নেই,
No no no.
সব ওই শামুক।
পাতা জল বলে কাঁকড়া।
একটাও কাঁকড়া নেই। ওইটা তোলো, ওইটা তোলো, এটাতে কি থাকে কে জানে।
জঙ্গলে আছে দেখলাম, না কিচ্ছু নেই।
হুম, এটাও নেই, কিচ্ছু নেই, সব সাদা।